তোমার বাবার সামনে যদি কাপড় ঝাড়ো, কাপড়ে ধুলাবালি লাগছে, এটাকে ঝাড়ো, তোমার বাবার সামনে বসা আছে, তাহলে তুমি বেয়াদব সন্তান, কুলাঙ্গার সন্তান। তুমি তোমার বাবার হক আদায় করো নাই, বেয়াদবি করেছো, নষ্ট করেছো, তার সামনে শুধু কাপড়টা ঝাড়া দিয়েছো, এটার কারণে। কারণ তুমি কোন রাজার সামনে, তুমি কোন পদস্থ কর্মকর্তার সামনে, পাওয়ারফুল কোন ব্যক্তির সামনে কাপড় ঝাড়া দিবা না, তোমার বিবেকে বাঁধবে। দুনিয়ার যত বড় নেতা, যত বড় ব্যক্তি হোক, যত বড় আলেম হোক, যত বড় হুজুর হোক, যত বড় শেখ হোক, যত বড় আল্লাহর নেককার বান্দা হোক, যত বড় ইমাম খতিব হোক, হারামের ইমাম হোক, তোমার কাছে তোমার মা বাবার চাইতে বেশি শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত আল্লাহর জমিনে আর কেউ নাই।
رب ارحمهما كما ربياني صغيرا.